এদিকে মণিশঙ্কর কালুদারা কিন্তু তারা কিন্তু এক গোলে হারছিল, কালুদা শেষ মুহূর্তে গোলটা পরিশোধ করে যায় কিন্তু। আর এদিকে আক্তাররা রয়েছে, আক্তাররা তারা কিন্তু জিতছিল, শেষ মুহূর্তে গোলটা কিন্তু পরিশোধ করে দেয় কালুদা।
দেখো
কালুদা কিন্তু শেষ মুহূর্তে গোলটা পরিশোধ করে দেয়।
কেন মাঠের মধ্যে গিয়ে বসে।
আর এই খেলার টিম অফিসিয়াল এটা। দলের হয়ে প্রথম শটটি কে নিতে যাবে দেখা যাক। মণিশঙ্কর প্রথম শট মণিশঙ্কর নিতে যাচ্ছে, অর্থাৎ বড় মণি বড় মণি শট নিতে যাচ্ছে। মণিশঙ্কর শটে শটে মণিশঙ্কর গোল, পাওয়ারে ফিনিশ মণিশঙ্কর। ভালো গোল, ভালো গোল।
জার্সির নাম কি?
Jaynagar Football.
কি Jaynagar Football?
কালুদা শটে ম্যাচে কিন্তু ভালো গোলটা পরিশোধ করেছিল শেষ মুহূর্তে কালুদা।
কালুদা কিন্তু ভালো গোলটা পরিশোধ করে শেষ মুহূর্তে, একেবারে ম্যাচে দু মিনিট এক মিনিট বাকি ছিল তখন কিন্তু রেগুলেশন টাইমের এক মিনিট বাকি ছিল তখন কিন্তু গোলটা পরিশোধ করে দেয় কালুদা। চলছে সেমিফাইনাল ম্যাচ, যে জিতবে কিন্তু একেবারে ফাইনাল। দেখা যাক গোল হবে না সেভ হবে, শান্তনুদা সেভ করবে। সেভ শান্তনুদা সেভ করে দিল শান্তনুদা। সুরাজ কি সেভ দিতে পারবে নিজের টিমের হয়ে? সুরাজ কি সেভ দিতে পারবে নাকি গোল করে আগে নিয়ে যাবে? ও গোল, সুরাজ শট মারবে। সুরাজ শট যদি মিস হয় কিন্তু একেবারে সেমিফাইনাল থেকে বিদায়। শান্তনুদা গোল, ভালো গোল করলো, ভালো গোল করলো। সম্ভবত শান্তনুদা উইনিং শটটাই শান্তনুদা নেবে। উইনিং শট শান্তনুদা, গোল করলেই ফাইনাল কিন্তু একেবারে। উইনিং শট শান্তনুদা, উইনিং শট শান্তনুদা, গোল করলে কিন্তু ফাইনাল। উইনিং শট দলে হয়ে শান্তনুদা।
Red card, Moni red card.
Red card হলো করার জন্য। যেহেতু উইনিং শট, উইনিং শটে কিন্তু এই সমস্ত নাটকীয় মুহূর্তগুলো দেখা যায়। প্রায় সব জায়গায় দর্শক বলে রাজ বল থেকে মধ্যে
Winning shot, winning shot শান্তনুদা সরাসরি ফাইনালে প্রবেশ করবে কিন্তু উইনিং শট যদি শান্তনুদা গোল খায়, এই গোল যদি শান্তনুদা গোল দিয়ে দেয়, দেখা যাক। শান্তনুদা পাওয়ারের শট হবে সম্ভবত, দেখা যাক। গোল! এবং আক্তার শান্তনুরা কিন্তু ফাইনালে প্রবেশ করলো। তারা ভালো খেলে কিন্তু ফাইনালে উঠলো তারা।
আজকেকার ফাইনালিস্ট টিম।